ধানমন্ডি এরিয়া যেন এখন বাফেটের রাজ্য। এখানে অনেক অনেক বাফেট রেস্টুরেন্ট হয়েছে, কিন্তু কোনটার খাবার কেমন, প্রাইস কেমন, টেস্ট কেমন সেটা বোঝা কঠিন। আসসালামু আলাইকুম, আমি ফারহান একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আমি ধানমন্ডিতে তিনটা বাফেট রেস্টুরেন্টের খাবারের রিভিউ করব। তিনটা রেস্টুরেন্টের মধ্যে কোনটার খাবার কেমন ছিল, টেস্ট কেমন ছিল, প্রাইস কেমন ছিল সেটা আজকে আপনাদের বলবো। প্রথমে আমরা হচ্ছে রিও লাউঞ্জ, যেটা the Rio লাউঞ্জের হচ্ছে রিভিউ করব। শুরুতে আসি ওদের যে হচ্ছে ক্র্যাব ফ্রাই, এটা টেস্ট ভালো ছিল। ওদের একটা সস ছিল এটার সাথে, ওটা অনেক মজা ছিল। এই যে একটা আইটেম ছিল বিফ আইটেম, এটা বেশ মজা ছিল। রান্না রান্না ভালো, রিও রান্না ভালোই ছিল, সব আইটেমই রিও রান্না ভালো। রিও আসলে বাফেটের মধ্যে বেশ নাম ডাক আছে ওদের। তবে অনেকে বলে যে খাবার ভালো না, কিন্তু আমি কখনো খারাপ পাইনি, এই জন্য আমি খারাপ রিভিউ দিব না। তবে খাবার ভালো ছিল। ওদের এই যে স্যুপটা ছিল, যে থাই স্যুপটা, এটার মধ্যে যথেষ্ট পরিমাণ চিকেন চিংড়িও ছিল, খুব ভালো ছিল। রিওতে একটা জিনিস আমার খুব ভালো লেগেছিল, সেটা ছিল এন্টারটেনমেন্ট। ভাইয়ারা কি সুন্দর গান গেয়ে হচ্ছে শোনাচ্ছিল, ওনাদের নিজের গলায় গান গেয়ে। এটা আমি অন্য কোনো বাফেটে দেখি না, এবং জিনিসটা টোটালি ইউনিক ছিল, খুব ভালো লেগেছিল এটা। বিফ ভুনা আইটেমটা বেশ মজা ছিল, বিফের আইটেমটা ভালো লেগেছিল অনেক। আর হচ্ছে ওদের আরেকটা আইটেম ছিল, সেটা ছিল হচ্ছে ডাল গোস্ত। এই ডাল গোস্তটা আসলে না খেলে অনেক বড় মিস হয়ে যাবে। এটা নান সাথে, নানের সাথে জোস একটা আইটেম ছিল। নান দিয়ে ডাল গোস্তটা খেতে অসাধারণ লেগেছিল। আপনারা গেলে কখনো রিওতে এই আইটেমটা থাকলে এটা কখনো মিস করবেন না। ডাল গোস্ত আইটেমটা মাস্ট ট্রাই করবেন। একটা আইটেম হলো ওদের চিকেন কালাভুনা। আপনারা তো অনেক বিফ কালাভুনা খেয়েছেন, এটা চিকেন কালাভুনা। এটা টেস্টটা অসাধারণ ছিল, খুবই ভালো লেগেছে।
রিওতে এসে একটা আইটেম দেখলাম, সেটা হলো মোমো। যদিও মোমোটা ওদের ধারে কাছেও যায় না, টেস্ট একদম বাজে ছিল, অনেস্ট রিভিউ যেটা দিতে হয়। তবে ওভারঅল আইটেম ভালো ছিল। ওদের এই কাবাবগুলো, হারিয়ালি কাবাব, রেশমি কাবাবগুলো ভালো ছিল। পাস্তা খাইনি। ওদের টিকি আইটেমটা ভালো ছিল, তবে প্রথমবার টিকিয়াটা ভালো লেগেছে, পরের বার টিকিয়াটা কেন যেন মানে চেঞ্জ করে দিয়েছে ওরা। আর এই যে ওদের চিকেন ফ্রাই, ওই চিকেন ফ্রাই আমরা অ্যাজ ইউজুয়াল গেলে অনেক খাই। চিকেন ফ্রাইটা ভালোই লাগে সস দিয়ে খেতে। আর এখানে যে ওদের স্পেশাল অন্থন ছিল, অন্থন ছিল, অন্থন আইটেমগুলো খারাপ না, ভালোই ছিল। এখানে আছে সালাদের আইটেমগুলো।
আর এই যে ডেজার্ট, সব রকমের ডেজার্ট নিয়ে বসে পড়লাম। রিওর ডেজার্টগুলো তেমন একটা মানে হাইফাই ছিল না, তবে একবারে খারাপও ছিল না, টেস্ট ভালো ছিল। অল্প কিছুর মধ্যে কিন্তু টেস্ট ভালো।
এখন সামিন ফ্রেশ পানি খাবে। ডিম ভর্তা, এটা কি ভর্তা? ডাল ভর্তা মনে হয়। সব বাফেটেই লাইভ সেকশনে ফুচকা অপশনটা থাকে, তবে লাইভ ওদের যে ফুচকাগুলো বাফেটের ফুচকাগুলো কেন যেন ভালো হয় না।
আমরা ওদের জর্দা ট্রাই করেছিলাম, জর্দাটা ভালো ছিল খেতে।
মালাই ফ্রুট কাস্টার্ড আছে, খেজুরের গুড়ের পায়েস, শীত উইন্টার স্পেশাল খেজুরের গুড়ের পায়েস আছে ওদের এখানে। আর এখানে আছে লাচ্ছা সেমাই। নবাবী সেমাই, শাহি জর্দা আছে, বিফ মালাই, ব্রেড মালাই, সরি আমি কি বলি। সালাদটা আমি নেবো, এটা আমার খুবই পছন্দ, বিশেষ করে আমার হাজব্যান্ডের খুবই পছন্দের একটা সালাদ। সালাদটা নিয়ে নিলাম, chicken salad, Korean salad, tandoori chicken সালাদটা একটু নিব আমি। এখানে চিকেনটা তেমন না।
নিচে ফেলো না।
বিরিয়ানিটা নিয়েছিলাম, এটা টেস্টটা ভালো, মাংসটা ভালো কুক হয়েছে, ভালো লেগেছে আলহামদুলিল্লাহ। মাটন বিরিয়ানিটা টেস্ট অনেক ভালো ছিল। এখানে আমার মেয়ে ওদের থাই চিকেন ফ্রাইটা টেস্ট করতেছে, ওটাও ভালো। ক্যাফেরিয়াতে এর আগে আমি আসিনি, এবার মিরপুর ব্রাঞ্চে ফার্স্ট আসলাম। তো টেস্ট যে পর্যন্ত যে কয়টা টেস্ট করলাম, খাবার আলহামদুলিল্লাহ ভালোই ছিল। ওদের যে টিকিট আছে, ওদের যে টিকিট আছে, এটার টেস্ট ভালো, মাংস ভরা একদম। আমি টিকিটটা ভেঙে দেখাচ্ছি, যে মাংস কিমা ভরা। ওদের যে যে চিকেনটা বেশ ক্রিসপি, ভিতরে ভালো চিকেন দেওয়া, এটা এটাও বেশ মজা। আমি অন্থনটা একটু ভেঙে দেখাই।
হুম, এই যে স্পেশাল অন্তনটার ভিতরে চিকেন আছে, চিকেনের পুর দেওয়া আছে।
এরপর আমরা আরেকটা বাফেট ভিডিওতে চলে আসলাম, বাফেট রেস্টুরেন্টের ভিডিওতে। এটা হলো অ্যামব্রোসিয়া ইনফিনিটি লাউঞ্জ। শুরুতে ওদের ডেজার্ট আইটেমগুলো দেখাচ্ছি। ওদের এই যে ডেজার্টের যে এত এত আইটেম ছিল যেটা আসলে বলে শেষ করা যাবে না, এবং সবগুলো আইটেমের টেস্ট অনেক ভালো ছিল এবং বেস্ট একটা বাফেট ধানমন্ডিতে বলা যায়। আর ওদের সব থেকে one of the best item হলো ওদের যে মাটন কাচ্চিটা, একদম অসাধারণ বিয়েবাড়ির মাটন কাচ্চি। এটার আসলে টেস্ট যথেষ্ট পরিমাণ ভালো ছিল এবং এই কাচ্চিটা খেয়ে আমি ওদের ফ্যান হয়ে গেছিলাম পুরা। এবং এত সফট মাটন বাসমতি চালের। তারপর ছিল পিৎজা আইটেম ছিল, পিৎজাটা অ্যাজ ইউজুয়াল ছিল, যেহেতু এটা সার্ভ করে রেখেছিল সেহেতু ওটা ঠান্ডা ঠান্ডা হয়ে গিয়েছিল। তবে খেতে খারাপ না, তবে গরম গরম হলে মনে হয় খেতে আরও ভালো হতো।
মাটন কাচ্চিটা আমরা খুব তৃপ্তি নিয়ে খেয়েছিলাম।
যেহেতু এটা সার্ভ করে রেখেছি সেহেতু গরম গরম খাওয়ার কোনো অপশন নাই।
এরপরও যে ওদের চকলেট কেকটা নিয়েছিলাম।
যখন গিয়েছিলাম তখন লাঞ্চে আইসক্রিম ফ্রি ছিল, আমরা চারটা আইসক্রিম নিয়েছিলাম। হ্যাঁ, অ্যামব্রোসিয়া ইনফিনিটি লাইভ সেশনটা, ওদের লাইভ সেশনে অনেক খাবার ছিল, যদিও আমরা লাইভ সেশনে কোনো খাবারই খেতে পারি নাই, কারণ এগুলা আমার কাছে একদম ফ্রেশ লাগেনি। স্যুপটা ভালো ছিল, তবে রিওর থাই স্যুপটা এদের থেকে বেশ ভালো ছিল, এটা বলতেই হয়। ওদের আরেকটা আইটেম ছিল, সেটা হচ্ছে cream of mushroom. Cream of মাশরুমের যে আইটেমটা, স্যুপটা, এটা আমার কাছে খুব ভালো লেগেছিলো। সি ফুড আমি ট্রাই করিনি, আমার যে একটু অ্যালার্জি প্রবলেম আছে সেহেতু আমি একটু সি ফুডটা মানে হচ্ছে অ্যাভয়েড করে চলি। সি ফুড স্যুপটা আমি ট্রাই করি নাই। আমি বলবো আপনারা যদি মজার মধ্যে ডেজার্ট খেতে চান এবং বাসমতি কাচ্চি খেতে চান তাহলে আপনারা অ্যামব্রোসিয়া ইনফিনিটিতে আসবেন।
ডেজার্টে এত এত আইটেম ছিল, এত মিষ্টির আইটেম ছিল যে সবগুলো ট্রাই করা হয় নাই। পরে অবশ্য আফসোস হচ্ছিল, কারণ এত আইটেমের মধ্যে আর মিষ্টিগুলো খাওয়া হয় নাই। ওদের বেস্ট একটা আইটেম ছিল ওই যে হান্ডি বিফটা। হান্ডি বিফটার নাম গার্লিক নান দিয়ে খেতে অসাধারণ ছিল। হান্ডি বিফ রান্নাটা যথেষ্ট সুন্দর ছিল।
ওদের সার্ভিস অনেক ভালো ছিল। আমার মেয়ে ছোটোটা এত দুষ্টামি করতেছিল, এই যে সে তিরিং বিরিং তিরিং বিরিং করতেছিল এবং ভাইয়াগুলো ওর সাথে অনেক খেলা করতেছিল, অনেক ভালো ছিল। তো দুষ্ট। আর এখানে ওই যে আমি ওদের গার্লিক নান আর হচ্ছে ওদের যে মাটন যে ডাল গোস্ত ওটা নিয়েছিলাম, আর ওদের যে স্প্রিং রোল যে আইটেমগুলো এগুলো ভালো ছিল।
নজরে আমরা অ্যামব্রোসিয়া ইনফিনিটির যে আইটেমগুলো ছিল সেগুলো দেখে নিব, এখানে কি কি আছে।
এখানে আরেকটা ইউনিক আইটেম ছিল, সেটা ছিল লাঞ্চে ওদের আস্ত খাসির লেগ রোস্ট যেটা, সেটা আমরা পেয়েছিলাম লাঞ্চে এবং এটা বেশ ভালো ছিল, আমরা নিয়েছিলাম। যারা একটু কম মশলাদার খাবার খেতে পছন্দ করেন তাদের এটা ভালো লাগবে। আমার কাছে মোটামুটি খারাপ লাগেনি, ভালো লেগেছে, যদিও আমি এই খাবারে অভ্যস্ত না। আমরা বাঙালি একটু ঝাল ঝাল খেতে পছন্দ করি, তবে খাবারটা ভালো ছিল। সি ইনফিনিটির আর একটা ব্যাপার ছিল ওদের ডেকোরেশনটা, ওরা একটা ফটো বুথ তৈরি করেছে, সেখানকার ডেকোরেশনটা এত সুন্দর ছিল। আমরা ওখানে বেশ কিছু সেলফি নিয়েছিলাম, ফটো নিয়েছিলাম। এই যে ওদের এই জোনটা, এটা অনেক ইউনিক একটা ব্যাপার ছিল, জায়গাটা অনেক সুন্দর ছিল, এত সুন্দর করে ডেকোরেশন করেছে, এটার জন্য ওদেরকে ধন্যবাদ জানাবো। লাঞ্চে যে ওদের চারটা আইসক্রিম ছিল ফ্রিতে, এটা অনেক মজা ছিল এবং ইউনিক ছিল, এটার জন্য ধন্যবাদ জানাবো।
আর এখন আমরা আরেকটা বাফেটের রিভিউ করব, সেটা হচ্ছে ধানমন্ডির মধ্যে সব থেকে বাজেট ফ্রেন্ডলি বাফেট। এটা ওদের নতুন হয়েছে, বাফেট কার্নিভাল। ওদের ছোটোখাটো জায়গার মধ্যে ওদের ডেকোরেশনটা খুব ভালো ছিল। ওদের কি কি আইটেম আছে সাতশো টাকায় লাঞ্চে আপনাদের দেখিয়ে দিচ্ছি ওদের আইটেমগুলো।
ওদের এখানেও বাসমতি কাচ্চির ব্যবস্থা ছিল। বাসমতি কাচ্চিটা আমি যখন নিতে আসলাম তখন ওরা আবার নতুন করে রিফিল করে দিল, যেহেতু আগেরটা শেষ হয়ে গিয়েছিল। বাসমতি কাচ্চিটা অ্যাভারেজ ছিল, মোটামুটি খারাপ না। আর এখানে ছিল হোয়াইট সস পাস্তা। তবে এই রেঞ্জের মধ্যে আপনার হচ্ছে বাফেটের খাবারগুলো অ্যাভারেজই হবে, এটা এর থেকে আসলে ভালো কীভাবে হবে জানি না। তবে ওদের খাবারগুলো খারাপ ছিল না, মোটামুটি ভালোই ছিল। তবে ওদের খাবারগুলো খুবই লিমিটেড ছিল। যে এখানে ছিল ওদের চাউমিন, আর এখানে কিছু ফিশের আইটেম ছিল, এখানে ভেজিটেবল ছিল সতেজ চিকেন দিয়ে করা চিকেন, সরি এটা ছিল যে চিকেন দিয়ে ভেজিটেবলের একটা আইটেম, আর এটা ছিল ওদের ফ্রাইড রাইস। ওদের সবথেকে মজার একটা আইটেম ছিল সেটা হচ্ছে থাই চিকেনটা। এই থাই চিকেনটাই আমরা বেশি খেয়েছিলাম এই বাফেটে সব আইটেমের মধ্যে, কারণ ওটার টেস্টটাই বেশি ভালো ছিল। আর এখানে ছিল ওদের স্যুপের আইটেম, স্যুপগুলো অ্যাভারেজ ছিল। এখানে থাই স্যুপ ছিল, কর্ন স্যুপ ছিল, আর যে সি ফুড স্যুপ ছিল। আমি সি ফুড আইটেমটা আসলে কখনোই ট্রাই করি না, আমার অ্যালার্জি প্রবলেম আছে, আগেও বলেছি। আমি এটা দেখি না কেমন খেতে। এটা ওদের হচ্ছে কর্ন স্যুপ ছিল। আর ওদের এই যে একটা কোসলো ছিল, ওটার মধ্যে ওরা অনেক কিশমিশ দিয়ে এটা করেছিল, ওটা অনেক মজা ছিল। ওদের ডেজার্ট আইটেমগুলো খুবই লিমিটেড ছিল, যেহেতু অল্প রেটের একটা বাজেট, বাজেটের মানে অল্প রেটের হচ্ছে বাফেট, সেক্ষেত্রে খাবার দাবারের লিমিট। তো বাসমতি কাচ্চিটা ভালোই ছিল। তবে মজার ব্যাপার হলো ওদের বাসমতি কাচ্চির মধ্যে আমরা আলু পেয়েছিলাম, আলুটা ইউনিক ছিল। আমি আসলে বাফেটের কাচ্চিতে আলু কখনো দেখিনি। বাজেট যেহেতু কম ছিল আমি কেক নিয়েছিলাম, তবে কেকের টেস্টটা খুবই বাজে ছিল, এত কালার দেওয়া ছিল, কেকটা খাওয়া যাচ্ছিল না। আমি আসলে সরি টু, আমি এটাকে ওয়েস্ট করতেই হলো। আমি আসলে খাবার দাবার খুবই কম ওয়েস্ট করি। আর এই যে চিকেন যে স্যুপটা, চিকেন এবং যে থাইয়ের, ওটা ভালো ছিল। আর এই যে ওদের হান্ডি বিফটা, হান্ডি বিফ রান্নাটা ভালো ছিল, এটা বলতে হয়। কম বাজেটের মধ্যে ধরেন আপনার হচ্ছে হান্ডি বিফ বা ওদের হচ্ছে বাসমতি কাচ্চি, কিছু ইউনিক কয়েকটা আইটেম ট্রাই করতে পারলে এনাফ। সব আইটেম যে ভালো হবে আর সব আইটেম ভালো দেওয়া আসলে পসিবল না। এই যে ওদের হান্ডি বিফ আর হচ্ছে নানটা আমি ট্রাই করি। আমি সব বাফেটে গেলে এই আইটেমগুলোই নিই।
রিফিল করেই যাচ্ছে, করেই যাচ্ছে।
আর হচ্ছে এখানে যে থাই চিকেনটা, থাই চিকেনটা অনেক রিফিল করা হয়েছে, এটা অনেক মজা ছিল।
ছিল বাফেট কার্নিভালের লাইভ সেশনটা, ওদের যে লাইভে এই খাবারগুলো ছিল, ওদের ফুচকা ছিল। তবে ওদের লাইভে আপনার অক্টোপাস ছিল, আমি এক পিস নিয়েছিলাম, এত বিশ্রী ছিল আসলে বলার মতো না। যদিও লাইভের খাবারগুলো ভালো হয়, কিন্তু আমি ইদানিং যে কয়েকটা বাফেটে গেলাম ওদের কোনো লাইভের খাবারগুলো ভালো পেলাম না। তারপরে যে হান্ডি বিফটা আসলে ভালো ছিল, এটা ছাড়া আর একটা আইটেমও লাইভে ভালো লাগে না আমার কাছে।
রিফিল করেই যাচ্ছে, করেই যাচ্ছে।
বাফেট কার্নিভালের রিভিউ দিতে গেলে কয়েকটা আইটেম ছাড়া বাকি সব অ্যাভারেজ ছিল। ম্যাক্সিমাম খাবারের টেস্ট খুবই খারাপ ছিল, তবে মেন মেন কয়েকটা আইটেমের টেস্ট অ্যাভারেজ ছিল। তবে একটা জিনিস যেটা বলতে হয় যে বাফেট খেতে গেলে অবশ্যই আমাদের একটু বাজেট বাড়িয়ে যে রেস্টুরেন্টগুলো আছে সেগুলোতে যাওয়া উচিত। কম রেঞ্জেরগুলো আসলে খেয়ে দিয়ে আসলে খুব একটা সুবিধা হয় না। হাজার টাকার মধ্যে যে বাফেটগুলো আছে, ধরেন রিও বা হচ্ছে যে ইনফিনিটি বাফেট লাউঞ্জ, যেটা ওদের খাবারগুলো মোটামুটি মনে হয় একটু ভালোই পাওয়া যাবে। এরা নতুন করেছে, নতুন হিসাবে ওদের হয়তো বা সার্ভিস অনেক ভালো ছিল, তো খাবারের মানটা আরও উন্নত করা দরকার ছিল। তো আমি এদেরকে হচ্ছে দশে সাত দিব, ওদের সার্ভিসটা ভালো ছিল এই জন্যই। আর রিওকে আমি হচ্ছে দশের মধ্যে নয় দিব, আর অ্যাম্ব্রোসিয়া ইনফিনিটিকে আমি হচ্ছে দশের মধ্যে ওটাকে আমি নয় দিব, ওদের খাবার খুব ভালো ছিল। তো আজকে এই পর্যন্তই, আমাদের সাথে থাকার জন্য আপনাদের ধন্যবাদ। আর আমাদের ভিডিও দেখে কেমন লাগলো, কোনো কিছু আমাদের ঠিক করতে হবে কিনা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, সাথে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আপনারা ভালো থাকবেন। আজকে এ পর্যন্তই। তো ওদের যে ডেকোরেশনটা দেখেন,
মানে ডেকোরেশনটা এবং বসানোর যে সিটগুলো, এগুলো খুব সুন্দরভাবে ওরা করেছে। তো খাবারের মানটা ভালো করলে খুব একটা ভালো হয়ে যায়। তবে ওখানকার ভাইয়াদের ব্যবহার খুব ভালো ছিল, সার্ভিস ভালোই। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।